শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো বলো? একা একা সময় কাটছিল না, তাই তোমাদের কাছে চলে এলাম একটু গল্প করতে। তো পুজো তো চলে এলো, চলে এলো মানে কাছেই, নিশ্চয়ই তোমাদের কেনাকাটা সব কমপ্লিট, বিশেষ করে শাড়ি। শাড়িটা তো অনেক আগেই কিনতে হয়েছে, কারণ ব্লাউজ বানাতে হবে, এই একটা মুশকিল। শাড়ি একটু দেরিতে কিনলে আর ব্লাউজ বানানো যায় না, অর্ডার নেওয়া শেষ, তাই না? তাই তোমাদের নিশ্চয়ই শাড়ি কেনা হয়ে গেছে, সুন্দর সুন্দর ড্রেস কেনা হয়ে গেছে। আমিও কিনেছি, বেশি না, খুব কমই কিনেছি। বোন একটা খুব সুন্দর শাড়ি দিয়েছে, আত্মীয় স্বজনের কাছ থেকেও দু একটা পেয়েছি। আমি সেরকম খুব একটা দামি শাড়ি কিনিনি, কারণ সামনে একটা আমার বড় অনুষ্ঠান আছে। অনেকেই গেস করছো, আবার অনেকে জানো না, কিন্তু এখন আমি বলবো না। যাই হোক, এবারের পুজোটা তোমরা কিভাবে কাটাবে বলো? পুজো মানে বাঙালিদের বাইরে ঘুরতে যাওয়া, যেটা আমি খুব পছন্দ করি। পুজোতে আমার এখানে থাকতে একদম ভালো লাগে না, একদমই ভালো লাগে না। সেটা একটা ব্যাপার আছে, কারণ আমরা যেই জায়গাটায় থাকি আর সেখানে খুব বিশেষ আড়ম্বর নেই, আর আমার একটু বাইরে ঘুরতে ভীষণ ভালো লাগে। তাই নিশ্চয়ই অনেকে বাইরে যাচ্ছ, আবার অনেকে এখানেই থাকছো। আর এখানে মানেই তো কলকাতার পুজো, তাই না? একদম সেরা পুজো, যেমন প্যান্ডেল তেমনি লাইটের কাটিং। আমি এবার এখানেই থাকছি। অনেক বছর আগে ছেলে যখন দু বছর ছিল তখন আমার ননদের বাড়ি টালিগঞ্জ, ওখানে ননদের কাছে আমার ছেলেকে রেখে আমরা সারা রাত ধরে ঠাকুর দেখেছিলাম। কি সুন্দর সুন্দর ঠাকুর, কি সুন্দর সুন্দর প্যান্ডেল। কিন্তু পরের দিন পায়ে এত যন্ত্রণা, বাপরে বাপ, এত হাঁটতে হয়েছে। আহ আসল কথা কি জানো তো, পুজোটা আমার কাছে একটু অন্যরকম আনন্দ। আমার পুজোতে না এই ভিড়ে ভাট্টায় যেতে একদম ভালো লাগে না, ঘুরে ঘুরে ঠাকুর দেখতে ভালো লাগে না। হয় বাইরে চলো ঘুরতে চলে যাই, না হলে কোনো প্যান্ডেলে বসে বা কোনো বন্ধুর বাড়িতে বা কোনো একটা ভালো জায়গায় বসে সমস্ত বন্ধুরা মিলে আড্ডা দিই, হাসি গল্প করি, খাওয়া দাওয়া করি। তবে হ্যাঁ, ষষ্ঠী থেকে একদম দশমী অবধি প্রতিদিন এক একটা করে নতুন নতুন শাড়ি পরবো আর ডিজাইন ব্লাউজ পরবো আর সাজুগুজু করবো, এটা রাখতে হবে। এই আনন্দটা আমার কাছে খুব ভালো লাগে। সবার কাছে নাও লাগতে পারে, কারণ আমাদের এক একজন আমরা এক এক রকমভাবে পুজোটাকে উপভোগ করি।
তোমরাও উপভোগ করো। সামনে মানে যা বৃষ্টি হয়ে গেল, বাপরে বাপ, এবছরের মতো বৃষ্টি কোনো বছর হয়নি। আশা করি পুজোতে সেরকম বৃষ্টি হবে না। সবাই পুজোটা খুব ভালো কাটাও, সুস্থ থাকো, খুব আনন্দ করো। বছরে আমাদের এই বাঙালিদের এই শারদীয় উৎসব আমাদেরকে এক অনাবিল আনন্দ দিয়ে যায়। এই সময় কোনো কষ্ট না, কোনো দুঃখ না, কোনো ভুল বোঝাবুঝি না, আর আমরা সবাই একে অপরের পরিপূরক হয়ে ভীষণ খুশিতে পুজোটা উপভোগ করব। আবার আসবো তোমরা কিভাবে পুজো কাটালে সেটা জানতে, আর আমি কিভাবে পুজো কাটালাম সেটা বলতে। আজ তাহলে চলি, সবাই ভালো থেকো, টাটা।